বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, চিকেন ব্রেডের অনেক মজার একটা রেসিপি নিয়ে এসেছি। কীভাবে আপনার ব্রেডটা রেডি করবেন একদম তুলতুলে হবে, কীভাবে ভেতরকার পুরটা হবে একদম জুসি, কীভাবে কালার আনবেন তার ডিটেলস একটা রেসিপি শেয়ার করেছি। ইনশাআল্লাহ রেসিপি ফলো করে বানালে একদম পারফেক্ট চিকেন ব্রেড হয়ে যাবে। এটা কিন্তু হাই রিটার্মের জন্য বেস্ট রেসিপি। এখন চলেন স্কিপ না করে দেখে নিই। তো সবার প্রথমে ব্রেডও রেডি করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপে মেপে 3 কাপ প্যাকেটের আটা নিয়ে নিচ্ছি। 1 চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি, 4 টেবিল চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি, হালকা একটা মিষ্টি আসবে। আর দেখুন 5 ml চামচ দিয়ে 2 চামচ এখানে ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি। একে আলাদা করে অ্যাক্টিভ করতে হবে না, বাজারে কিন্তু এই ধরনের ইস্ট অ্যাভেলেবেল, যে কোনো ব্র্যান্ডের ইস্ট নেবেন, 2 চামচ দিয়ে দিবেন। এইখানে স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ ইউজ করছি 2.5 টেবিল চামচের মতন। একটা ক্রিমি টেক্সচার অ্যাড হবে, ব্রেডটা খেতে দুর্দান্ত লাগবে। শুকনো উপকরণগুলো একটুখানি মিলিয়ে নিচ্ছি। আমি এখন এখানে কুসুম গরম পানি দিচ্ছি, আঙুল তাপ সহ্য করতে পারছি ঠিক এরকম। একেবারে একটা নরম গোলা রেডি করব। অল্প অল্প করে পানি দিচ্ছি আর সুন্দর করে ডোটা মথে নিচ্ছি। টোটাল এখানে 2 কাপ পরিমাণ আমার পানি লেগেছে আর একদম স্টিকি do আমার রেডি হয়ে গিয়েছে। এর ভেতরে 2 টেবিল চামচ রান্না তেল দিচ্ছি, ভালো করে এই পর্যায়ে মথে নেব। সুন্দর করে নিট করা হয়ে গিয়েছে, একটা রাউন্ড শেপ করে নিচ্ছি আর এরপর এটাকে রেস্টে রেখে দেবো। ঘন্টা খানেকের জন্য রেস্টে রাখবো। তো উপর অংশটা একটুখানি তেল দিয়ে রেস্টে রেখে দিলাম, ড্রাই হবে না। এই সাইড থেকে খুবই মজাদার একটা পুর রেডি করব। রান্নার তেলের ভেতরে 2টা পেঁয়াজ আর 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম নরম হওয়ার জন্যে। পেঁয়াজটা একটু কালার এসেছে। এই পর্যায়ে 1 কাপ আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। এর আগে এটাকে লেবু আর একটুখানি লবণ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এখানে কিছুটা আদা বাটা, শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা এগুলো দিলাম। মিডিয়াম আঁচে রাখবো, প্রথমে পানি ছাড়বে, পরবর্তীতে এরকম ভাজা ভাজা একা একাই হয়ে যাবে। এই তো দেখুন পানিটা টেনে গিয়েছে। এই পর্যায়ে মিডিয়াম সাইজের একটা আলু কুচিয়ে নিয়েছি আর সাথে একটা আমি গাজরও কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আপনাদের পছন্দের ভেজিটেবল আপনারা এখানে খাটাতে পারবেন। লো আঁচে ঢেকে রাখলাম, সেদ্ধ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে একটা ক্রিমি টেক্সচারের জন্য 1 চামচ এখানে ময়দা দিয়ে দিচ্ছি। হালকা একটুখানি মিলিয়ে নেব, একটু ভাজা ভাজা হলে এই রেজাল্টটা ভালো আসে, ময়দার কোনো বাজে গন্ধ আসে না। 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখন দেখুন ফুটে উঠেছে, দুধটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। এ পর্যায়ে জিরা গুঁড়া, টমেটো কেচাপ, সয়া সস এগুলো মিলিয়ে নিচ্ছি, সাথে অরিগেনো দিলাম, একটা বেকারি টেস্ট আসবে। এই তো দেখুন খুব মজার একটা কিন্তু চিকেনের পুর রেডি হয়ে গেল। একদম বেসিক উপকরণে খুবই মজাদার চিকেনের পুরটা এই ব্রেডের সাথে অসাধারণ লাগে। এই সাইড থেকে ঘন্টাখানেক হয়ে গিয়েছে, আমাদের দেখুন ডোটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে সাইজে। গ্যাসটা একদম বের করে নিচ্ছি পাঞ্চ করে। এখন দেখুন লেচি কাটার জন্য কিন্তু আপনার হাতে যথেষ্ট হবে, হাতের মাপে সুন্দর করে একটা গোল শেপ করে নেবেন।
উপর থেকে নিচের দিকে টানবেন, তাহলে সুন্দর করে শেপ এসে পড়বে। এগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো যাতে শেপ দিতে পারি খুব সহজে। এই তো পলিথিন থেকে একটা করে বের করবো আর সুন্দর করে শেপ দিয়ে নিবো। এই পর্যায়ে 10 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন ফুলে ডাবল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। প্রসেস ফলো করে বানালে কিন্তু একদম খুব সহজেই হবে প্রতিটা স্টেপ। সামান্য একটুখানি আটা ছিটিয়ে নিলাম, ডোটাকে হাতের মাধ্যমে ফ্ল্যাট করে নিলাম আর আমাদের খুবই মজাদার জুসি চিকেনের পুরটা দিয়ে দিলাম। এখন খুব সহজে ফুল করে নিব। চার সাইড থেকে কুচিয়ে নিচ্ছি, একদম সহজ, যে কেউ বানাতে পারবেন। ভালো করে টাইট করে আটকিয়ে নিলাম। এই তো আলহামদুলিল্লাহ আমাদের পুরে ভরা চিকেন একটা ছোটো বান রেডি হয়ে গেল। সাইজে এখনও ছোটো আছে, পরবর্তীতে বড় হয়ে যাবে। আসেন এই সাইড থেকে বেক করার আগে টিন রেডি করে নিই। অয়েল গ্রিস করে নিলাম একটা স্টিলের থালায়, একটা ডিম এই সাইড থেকে ফেটিয়ে নিলাম। ভালো কালার চাইলে শুধু একটা ডিমের কুসুম নেবেন আর সাথে দুধ নেবেন, তাহলে হয়ে যাবে। প্রতিটাকে কিন্তু আমি এভাবে রেডি করে নিয়েছি আর স্টিলের থালায় সুন্দর করে একটুখানি ফাঁকা ফাঁকা করে রেখে দিচ্ছি। আমি বেশিক্ষণের জন্য ডাবল হওয়ার জন্য রাখবো না, হালকা একটু যখন ফুল উঠবে তখনই কিন্তু আমরা এখানে ডিম ব্রাশ করে দেবো। এই তো দেখুন জাস্ট অল্প একটু ফুলেছে, এই পর্যায়ে ডিম ব্রাশ করে দিচ্ছি। চাইলে আপনি এরকম প্লেনও রাখতে পারেন, আমি এখানে সাদা তিল ছিটিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, খেতেও দুর্দান্ত লাগবে। চুলার প্রসেস দেখাচ্ছি। একটা হাঁড়ির ভেতরে বালি নিয়েছি ভালো তাপের জন্যে, স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, ঢেকে দেব 10 মিনিট একদম হাই হিটে ভালো করে হাঁড়িটা গরম হওয়া পর্যন্ত হিট দিয়ে নেব। দেখেন এটা কিন্তু সময়ের ব্যাপার, চিকেনে পুর দেওয়ার পরে 10 থেকে 12 মিনিটের বেশি রেস্টে রাখতে নাই, তাহলে কি হয় ফুলে একদম বড় হয়ে যাবে, পরবর্তী দেওয়ার সময় একটুখানি নাড়াচাড়া খেয়েই চুপসে যাবে। এটা একটা ট্রিক্স, আপনারা ফলো করবেন। এখন দেখুন হিট হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলতো হাতে সাবধানে দিয়ে দিচ্ছি টিনটা, চার সাইড থেকে লেগে নেই, একদম মিডিয়াম থেকে বাড়িয়ে রাখবো। বাড়ানো অবস্থায় 18 মিনিট থেকে 20 মিনিট একদম একবারও না খুলে বেক করব। এরপরে বলবো আলহামদুলিল্লাহ আমার ব্রেডটা সুন্দর কালার সহকারে হয়ে গিয়েছে, একদম ওভেনের মতনই হবে। যেটা উপর থেকে বাটার ব্রাশ করে দিলাম, একটা গ্লজি ভাব আসবে আর উপরকার অংশটাও না শক্ত হয়ে যাবে না। দেখেন এই ব্রেডটা কত সুন্দর রাউন্ড শেপে আছে না। আপনারা চিকেনের পুর ভেতরে ঢোকানোর পর বেশি সময় রেস্টে রাখবেন না, তাহলে একদম সুন্দর এরকম গোল গোল শেপে হয়ে যাবে। আমি কিন্তু প্রতিটা এরকমই করেছি, বেক করতে বসিয়েছি আর এক সাইড থেকে বানিয়েছি। এভাবে কিন্তু সুন্দর করে আমাদের তুল তুলে চিকেন ব্রেড হয়ে গেল। আমার প্রসেস ফলো করে যখন আপনারা বানাবেন, যখন একটা বাইট নেবেন, তখনই আপনারা আইডিয়া করতে পারবেন যে আসলে এই ব্রেডটা কতটা মজার। একদম বেসিক উপকরণে একদম সহজে গরম গরম অবস্থায় টেবিলে মিলিয়ে দিবেন, বাচ্চা বড় সবাই এই চিকেন ব্রেডের ফ্যান হয়ে যাবে। আর দেখুন না কতটা পারফেক্ট হয়েছে, একদম জুসি আর ব্রেডটাও একদম পারফেক্ট। অবশ্যই পারফেক্ট ব্রেডের জন্য একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতন আমি কবিতা আমিন সহজ সুন্দর রেসিপি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।